সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে এত বড় ইস্যু হয়ে যাবে, সেটা যদি সবাই জানতো, তাহলে এমন ঘটনায় কেউ জড়াতো না। একটি বাচ্চা চুরি করে পালিয়েছেন কয়েক লক্ষ টাকা দামের মোবাইল ফোন, আর একজন এসে হাজির। আসলে সে মনে করেছিল তার জন্যই দৌড়াচ্ছেন, সে মোটর সাইকেল রেখে পালিয়েছেন। কিন্তু পরিশেষের বিষয়টা দেখলে আপনারও চোখ কপালে উঠে যেতে পারে, কারণ যে বাইকটা এখানে ব্রেক করা হয়েছে, এখানেই ঘটে যেতে পারত অনেক কিছু। কিন্তু একটা ঘটনাকে কেন্দ্র করে এখন মহা কোনো কিছু হয়ে যাচ্ছে। সবাই যাকে খুঁজতে ব্যস্ত, সে কি আসলে তাদের চোখের আড়ালে কিনা? আসলে সে এমন একটি জায়গায় লুকিয়েছেন যেখান থেকে তাকে বের করা প্রায় অসম্ভব। তাকে প্রায় দেখেই ফেলেছিল, কিন্তু সেই গাড়িওয়ালা এসেছেন, সেই গাড়িওয়ালার জন্য বাচ্চাটা যে লুকিয়েছেন সেটা তারা দেখতে পায়নি। আর এখন বিষয়টা হচ্ছে, এমন একটা টাইমিংয়ে সেই মানুষটা কেন আসলেন এবং বাইকটা রেখেই কেন পালিয়েছেন? আর পরিশেষে সেই লোকটাকে দেখা গেল, আসলে সে তার বাইকটা নিতে এসেছেন, এটাই তো সবাই ভাবছেন। কিন্তু আসলে বিকল্প ধারার এখানে একটি ঘটনা ঘটে গিয়েছে, কারণ এই লোকটিও সেটার সাথেই জড়িত। পূর্ব পরিকল্পনা মাফিক এই কাজটি করা হয়েছে, আর সেই বাচ্চাটার সাথেই সে কথা বলছে। সে তো কোনোভাবেই বের হবে না, কারণ যে দৌড়ানি খেয়েছেন এটাতে মূলত সে বের হলে তার রক্ষা নেই। এটা ভেবে ভেবেই সে ওখানেই লুকিয়েছিলেন, আর সে ফোনে কথা বলছেন। আসলে কার সাথে কথা বলছেন সেটাও জানার বিষয়। আগে কখনোই কিন্তু বুঝতে পারা যায়নি এই লোকটাও ওটার সাথেই জড়িত। আর এখানে মূলত আরো কয়েকজন জড়িত ছিল। সে যখন পালিয়েছেন তখন কেউই বুঝাতে চাননি যে এখানে আরো কয়েকজন জড়িত। কয়েক লক্ষ টাকা দামের মোবাইল ফোন চুরি করে পালিয়েছেন, এখন তাকে ধরতে পারলেই হয়, কিন্তু আদৌ কি তাকে ধরা সম্ভব কিনা, এই বিষয়টা এখানে ফোকাস পেয়েছে। আমাদের আশেপাশে এমন ঘটনা ঘটে, তবে এমন জায়গায় লুকানোর ঘটনা এই প্রথম। আসলে পূর্ব পরিকল্পনা মাফিক যখন এমন ঘটনা ঘটানো হয়, তখন তো দাওয়া পাল্টা দাওয়া হতেই পারে, কিন্তু রিস্ক তো ছিল, যেটার কারণে এখন প্রায় সে অসম্ভব অসম্ভব কাজ করে ফেলেছে।
আসলে এখন সমাজের চিত্রগুলা হয়ে যাচ্ছে এমন, কোনো জায়গায় যখন কোনো ঘটনা ঘটে তখন সেটা আসলে পরিকল্পনা মাফিকই হয়, কারণ পরিকল্পনা ছাড়া এসব ঘটনা আসলে ঘটানো যায় না। কারণ কয়েক লক্ষ না, কয়েক কোটি টাকা দামের মোবাইলও চুরি করে পালাতে পারে এরা। আর এভাবে এই ঘটনাটার পরিসমাপ্তি হয়। আসলে বিষয়টা প্রথমে দেখেছেন, মোটর সাইকেলটা যেভাবে ব্রেক করেছিলেন, এখানেই ঘটে যেতে পারত দুর্ঘটনা, কিন্তু অল্প সময়ের মধ্যেই সে বেঁচে গিয়েছেন। কিন্তু পকেটে এখন প্রায় লক্ষাধিক টাকা, কারণ যে ফোনগুলো চুরি করেছেন সেগুলো ছিল অনেক দামি। এগুলা বিক্রি করলে এখন কয়েক লক্ষ টাকা বিক্রি করা যাবে, কিন্তু তারাও তো দেখে ফেলেছিলেন, আর অল্প সময়ের ব্যবধানে তাকে হাতছাড়া হতে হলো। অবশ্যই সতর্ক থাকবেন।